শুধুমাত্র শারীরিক সম্পর্ক তৈরি করা ও বাচ্চার জন্ম দেওয়ার জন্য মানুষ কিন্তু সংসার করে না সংসার একটা অভ্যেস যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে আমাদের একে অপরের সাথে কথা বলতে বলতে একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যেস গড়ে ওঠে আমাদের সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা আত্মস্থ করে নেওয়া সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কি চলছে সেটা বুঝে ফেলা সংসার মানে অনেক কিছু সংসার মানে হলো বড় অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভিতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মাঝে সেলাই করে নেওয়া সব কিছুকে করে রাখা সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা সংসার মানে হল রোজই বিছানার উপরে রাখা পার্টনারের ভেজা টাওয়ালটা মেলে দেওয়া সংসার মানে হলো বিয়ের ডেট একে অপরের জন্মদিনের তারিখ বলে গেলেও মানিয়ে নেওয়া সংসার মানে গাঢ় নীল রং নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা আবার তেমনি শাড়ি পরতে একটু ভালো না লাগলেও একটা দুটো দিন নিজের পার্টনারের পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো সংসার হলো একটা প্রতিজ্ঞা যার ভিতর মান অভিমান রাগ ক্ষোভ দুঃখ ব্যথা সবই থাকবে কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরকে করতে হবে সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরা এবং বলা আজ তোমার বলে মাথা রেখে ঘুমাবো আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা সংসার মানে খুব সহজ নয় কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা সহজ সংসার মানে হাজারো ব্যস্ততার মধ্যে একবার অন্তত ফোন করে জিজ্ঞেস করা খেয়েছো সংসার মানে ওঠানামা নামা ভাঙাগোড়া তো থাকবেই কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না একে অপরকে মানিয়ে নিতে হবে একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে একে অপরকে সাহস জোগাতে হবে সংসারে কেউ কারো থেকে ছোট বড় হয় না দুজনেই দুজনের পরিপূরক হয় তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান এবং শ্রদ্ধা বড্ড জরুরি ধন্যবাদ